মানিকগঞ্জ সিংগাইর উপজেলা জনতা পার্টি বাংলাদেশ কর্তৃক ঈদ পুণর্মিলনী অনুষ্ঠান সিংগাইরে আয়োজক গোলাম সারোয়ার মিলনদেখুন JM TV বাংলা। বিস্তারিত আমাদের JM TV বাংলা সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
পার্টি বাংলাদেশ জনতা পার্টি বাংলাদেশ।
আজকের এই ঘরোয়া সভায় আজকের সভাপতি ও আমার সহবসী ভাইরা, আমি বক্তব্য খুব ভালো দিতে পারি না, আমি টেবিল টকের মানুষ, টেবিলটা খুব ভালোবাসি। যাই হোক, মিলন ভাই ডাকলে আমরা আসি, সর্বসময় আসি। একসময় মিলন ভাই নির্বাচন করলো, আমাকে বাইরে সবচেয়ে বেশি ভোট পেয়েছিল, উনি নিজে বলতে পারবো, সর্বোচ্চ ভোট পেয়েছিল। আমাদের এলাকায় কোনো পা দল বোঝে না, পার্টি বোঝে না, বোঝে মিলন ভাই। আশা করি আগামীতে উনি যদি এককভাবে কাজ করে আমরা সাথে আছি এবং থাকবো। আমি দীর্ঘায়িত আর সময় নষ্ট করছি না, ধন্যবাদ।
আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমরা দীর্ঘদিন বা আজ বিশ পঁচিশ বছর ধরে আমরা দেখি আছি, সবাই লোক এখানে আছি, মিলন ভাইয়ের সাথে জড়জড়িত হয়ে আছি, দুঃখে সুখে একসাথে আছি, আমরা আগামী দিনও থাকবো। সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম।
আজকের সভার সম্মানিত সভাপতি এবং আজকের মধ্যমণি আমার গুরু গোলাম সরোয়ার মিলন, উনি একটি নতুন দল করছে। আমরা তো উনি নতুন দল করলো, আমরা কিন্তু দল করছি মিলন ভাই। আমরা এখানে যারা আছি সবাই হলো মিলন পার্টি। মিলন ভাই যেদিকে আছে আমরা ওইদিকে আছি, আপনারা সবাই থাকবেন। আমরা হয়তো এখন আছি, যখন মিলন ভাই এই দল কি হবে রেজিস্টার হয়ে যাবে, তারপরে আমরা মনে হয় বাইরেই থাকবো, বাইরের লোক এসে তার কাছে থাক ইনশাল্লাহ। এই বলে আমি আমার
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, ঈদ পুনর্মিলনী আজকের সম্মানিত সভাপতি, সম্মানিত মুরব্বিয়ান এবং সাংবাদিক আমার সহকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে খুব ভালো লাগতেছে যে ঈদের পর পরই আবার আমরা একত্রিত হওয়ার একটা সুযোগ পেয়েছি। এর জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জনতা পার্টি বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসলে মিলন ভাই ডাকলে আমি যে অবস্থায় থাকি আমি চেষ্টা করি যে মিলন ভাইয়ের কাছে আসতে। এখানে আমি দলকে যে খুব একটা গুরুত্ব দিই, এটা আগেও বলেছি যে মিলন ভাইয়ের বাইরে আমি দলকে অতটা গুরুত্ব দিই না, আমি ব্যক্তি মিলন ভাইকে অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত শ্রদ্ধা করি, ঠিক আছে। সুতরাং আমি চাই যে যদি মানে রাজনীতিতে থাকি তাহলে একজন যোগ্য নেতার ছত্রছায়ায় রাজনীতি করব, আদারওয়াইজ রাজনীতি নিয়ে আমার অতটা আগ্রহ নাই। সুতরাং আপনারা যারা আছেন, আমি আশা করি মিলন ভাই ডাকে আপনারা যেভাবে সাড়া দিচ্ছেন ভবিষ্যতেও সাড়া দিবেন, মিলন ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন, এই প্রত্যাশায় সবাইকে আবারও আমার সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদ পুনর্মিলনী সবাইকে সত্যি একসাথে দেখে অনেক ভালো লাগছে। এই ভালো লাগাটা যেন সবসময় থাকে ইনশাল্লাহ, এই দোয়াটা করবেন। আর মিলন ভাইয়ের সাথে বরাবরই আমরা ছিলাম, আমরা তো দল হিসেবে ছিলাম না, মিলন ভাইয়ের ব্যক্তি জনপ্রিয়তা এবং ভালোবাসার প্রতীক হিসেবে ছিলাম, ভালোবাসার প্রতীক হিসেবে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
রহমান রাহিম। আজকের সভার সক্রিয় সভাপতি আমার প্রাণপ্রিয় নেতা গোলাম সরোয়ার মিলন ভাই। আজকে ঈদ পুনর্মিলনী দুই হাজার পঁচিশ জনতা পার্টি বাংলাদেশ। আমি মূলত জাতীয় পার্টি মিলন ভাইয়ের সময় থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর মিলন ভাইয়ের সাথে আমি আছি, মৃত্যুর আগ পর্যন্ত আমি তার সাথেই থাকবো। মিলন ভাই যেখানেই যাবে আমি সেখানেই থাকবো ইনশাল্লাহ। এই আবৃত্তি সভা জানিয়ে আমার বক্তব্য শেষ করবো।
রহমান রহিম। উপস্থিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা সাবেক শ্রমমন্ত্রী জনাব গোলাম সরোয়ার মিলন ভাই, এবং উপস্থিত আছেন সিংগাইর উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ। আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক এবং আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা রাজনীতি যখনই শিখেছি, মানে তখন থেকে গোলাম সরোয়ার মিলন ভাই।
ভাইরা আমাকে একটি কথা বলার আগে আপনারা আপনাদেরকে আমি অনুমতি দিলাম। আমি গোলাম সারোয়ার মিলন মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, জেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম। আমার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ আছে কিনা? এক। আমি কোনো দখলদারি তো কোথাও করেছি কিনা? দুই। আমি কোনো চাঁদাবাজিতে লিপ্ত ছিলাম কিনা? তিন। আমি কখনো কারো কোনো ক্ষতি করেছি কিনা? যদি থাকে স্পেসিফিকলি সবার সামনে আমি জনতার আদালতে আমি সেই বিচারটা আমি আমি উত্তর দেব। যদি এটা করে না থাকি, আমি যদি আজকে এই অবস্থায় এসে এই জাতির যুগ যুগ সন্ধিক্ষণে আমি গোলাম সারোয়ার মিলন যেটা বলে গেছি, আমি নিজে উদ্যোগী হয়ে একটি দল করেছি। সেই দলের চেহারা দেখতে পাচ্ছেন ইলিয়াস কাঞ্চন, শওকত মাহমুদ এবং আমি গোলাম সারোয়ার মিলন। আমরা এটা করেছি নতুনদেরকে নিয়ে, কারণ আগে বলেছি এই নেতারা ছিল বাংলাদেশের বড় নেতা, ওরা তো কেউ নেই। আমরা এখানে আমাদের সাথে জেনারেল, সাবেক জেনারেলরা আছেন, সাবেক সচিবরা আছেন এবং বিশ জনের মতো সাবেক এমপি আছেন।
এই রেজিস্ট্রেশন হওয়ার পর আরো কতজন আসে দেখবেন আপনারা। তো যাই হোক, আমার বক্তব্যটা এইটাই। আজকে আগেই বলছি, এটা ঈদ পুনর্মিলনী, এখানে কোনো আমরা সাংগঠনিক সভা সেভাবে করবো না। দুই একটা কথা আমার সহকর্মীরা শহীদ এখানে আছেন, আমাদের এখানে যারা খোকা মুজিবর যারা আছেন, আরো যারা আছেন, তারা দুই একটু কথা বলে শুভেচ্ছা বক্তব্য রাখবেন। আমি এখন সাংবাদিকদের কাছে যেতে চাই, যদি আপনারা আমার প্রতি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে আপনারা বলতে পারেন। Welcome.
ভাই।